নুডলস রান্না কিন্তু আমরা কম বেশি সবাই জেনে থাকি, তবে একটু ভিন্নভাবে রান্না করলে খেতে কিন্তু মন্দ লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি এইখানে এক প্যাকেট কোকাকোলা নুডলস নিয়েছি, তারপর এখানে গরুর মাংস একদমই ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি নুডলসটাকে সিদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন একদমই ভালোভাবে গরম হয়ে আসবে তারপরে এখানে আমি নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পর কিছুক্ষণ আমি নুডলসটাকে সিদ্ধ করে নিব। আবার বেশি একটাও সিদ্ধ করব না, বেশি একটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু নুডলসটা খেতে একদমই ভালো লাগবে না। নুডলসটা যতটুকু সিদ্ধ করা প্রয়োজন ঠিক সেই অনুযায়ী আমি সিদ্ধ করে নিয়েছি। এই তো একদমই ভালোভাবে সিদ্ধটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নুডলসটা নামিয়ে নিব। নুডলসটা নামিয়ে নিয়ে আবারও সে একই কড়াই আমি গরুর মাংসটুকু দিয়ে দিলাম। গরুর মাংসটুকু দেওয়ার পর আমি এইখানে অল্প একটু পানি দিয়ে দিব। নুডলসটা রান্নার জন্য আমি কিন্তু এখানে আলাদা কোনো মশলা ব্যবহার করব না। আর গরুর মাংসটা সিদ্ধ করার সময় আমি এখানে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, সবগুলো মশলা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। গরুর মাংসের এই ছোটো পিসগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তারপরও কিন্তু একটু সময় নিয়ে গরুর মাংসটুকু সিদ্ধ করে নিতে হবে। গরুর মাংসটুকু কিন্তু ভালোভাবে আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর এখন আমি পানিটুকু এরকম ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপর আমি আবারও কড়াইটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে নিয়েছি। আর এগুলোই আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে গরুর মাংসের টুকরোগুলো দিয়ে দিব। আর গরুর মাংসের টুকরোগুলো কিন্তু একদমই ছোটো ছোটো করে নিতে হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো দেখা যাবে আর খেতেও খুব ভালো লাগবে। পেঁয়াজের সাথে কিন্তু গরুর মাংসের টুকরাগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একটু সময় ধরে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি নুডলসটা দিয়ে দিব। আর নুডলসটা কিন্তু আমি সিদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম একটু ঝরঝরা হওয়ার জন্য। তারপর আমি এখানে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দেওয়ার পর আমি উল্টে পাল্টে মাংসের সাথে একদম মিশিয়ে নিব যাতে সব কিছু অ্যাড হয়ে যায়। নুডলস খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আর নুডলসটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর যে নুডলসের সাথে মশলাটা থাকে আমি সেই মশলাটা অ্যাড করার পর হালকা একটু লবণ দিয়ে দিলাম। অল্প একটু লবণ দেওয়ার পর আমি আবারও সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। নুডলস কিন্তু গরুর মাংস ছাড়া মুরগির মাংস দিয়েও রান্না করা যায় অথবা সবজি দিয়েও, তবে আমি গরুর মাংস দিয়েই রান্না করলাম। গরুর মাংস দিয়ে রান্না করলে নুডলসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। নুডলসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব।
আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এইভাবে গরুর মাংস দিয়ে নুডলসটা রান্না করে দেখতে পারেন, আর ছোটো বড় সবাই কিন্তু খেতে পারবে। বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারা চাইলে কিন্তু বাসায় এইভাবে নুডলস রান্না করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।